আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কনভারসেশন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সুধী, আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে আমাদের সাথে যোগ দিয়েছেন ইউনিভার্সিটি অব গ্রেটার ম্যানচেস্টার যুক্তরাজ্যের সম্মানিত লেকচারার ডক্টর খালিদ ইয়াহইয়া। তিনি দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তিনি আমাদের কাছে এসেছেন, এজন্য প্রথমেই ভাইজানকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত সুধী, আজকে আমরা আমাদের অতিথির বর্ণাঢ্য শিক্ষা জীবন, কর্মজীবন সম্পর্কে জানবো এবং তার থেকে আমাদের শিক্ষার্থীদের জন্য উপদেশ নেওয়ার চেষ্টা করব, নসিহত নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা অতিথির কাছে জানবো যে আপনি আপনার বিস্তৃত শিক্ষা জীবন, আমরা যদি শুধু আপনার শিক্ষা জীবনের উপরে এই এপিসোডটা করি তাহলেও শেষ হবে না, তারপরে যদি সংক্ষিপ্তভাবে আপনার শিক্ষা জীবন সম্পর্কে আমাদের ধারণা দেন।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থাপক আজকের এই সুন্দর আয়োজনের জন্য। শিক্ষা জীবন মূলত আমি ছোটবেলায় হেফজ শেষ করি প্রথমে, এরপরে শিক্ষা জীবনের একটা পর্যায়ে দারুন নাজাত মাদ্রাসায় ভর্তি হই, এখানে দাখিল পরীক্ষা দেই, এরপরে আলিম পরীক্ষা দেই, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, সেখানে আইন বিষয়ে গ্রাজুয়েশন শেষ করি, পোস্ট গ্রাজুয়েশন শেষ করি, এরপরে একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, এর ভিতরে সুপ্রিম কোর্টের আইনজীবী হই। 2017 সালে আমি যুক্তরাজ্যে যাই, সেখানে গিয়ে একটি মাস্টার্স করি, এরপরে একটি MBA করি, এরপরে পিএইচডি শুরু করি, পিএইচডি শেষ করি, ইতিমধ্যে যুক্তরাজ্যে আরও একটি অনার্স ল শেষ করি এবং এরপরে টিচার্স ট্রেনিং কোর্স, এটাও একটি লেভেল 7 কোর্স, সেই হিসেবে এটিও শেষ করি। সেই হিসেবে মাস্টার্সের সংখ্যা হয়ে যায় 4টা আর অনার্সের সংখ্যা হয়ে যায় 2টা। আলহামদুলিল্লাহ পিএইচডিও আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। এখন আলহামদুলিল্লাহ টিচিং প্রফেশনের সাথে যুক্ত আছি। এই জন্য শিক্ষা জীবনটা মূলত পরবর্তী যে ধাপ সেটার মূল কারিগর হচ্ছে দারুন নাজাত মাদ্রাসা। এই মাদ্রাসাতেই পড়ার সময় প্রিন্সিপাল হুজুর এবং অন্যান্য শিক্ষক মণ্ডলীদের ইন্সপিরেশন, ওনাদের গাইডেন্সটাই মূলত ইন্সপায়ার করেছে এবং পরবর্তীতে শিক্ষা কার্যক্রম দীর্ঘতর করার ক্ষেত্রে ওনাদের অনুপ্রেরণাই বেশি কাজ করেছে।
সম্মানিত সুধী, আমাদের অতিথি থেকে কিন্তু আমরা অনুপ্রাণিত হতে পারি যে আসলে আমাদের অতিথিকে দেখলে খুব বেশি বয়স হয়ে গিয়েছে এটাও কিন্তু মনে হয় না, কিন্তু কতগুলা ডিগ্রি তিনি অর্জন করেছেন, তার অর্জনের ভান্ডার কিন্তু অনেক বিশাল। আমরা কিন্তু এখান থেকে অনুপ্রাণিত হতে পারি এবং আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে বা নিজেদের জীবনে চ্যালেঞ্জ নেওয়ার অনুপ্রেরণা কিন্তু আমরা এখানে পাই যে চাইলে অনেক কিছু পারা যায়। প্রথমে তিনি কিন্তু হাফেজ হয়েছেন। দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাতেও কিন্তু অনেক হাফেজ আছে, হাফেজদের জন্য বিশাল একটা অনুপ্রেরণা অবশ্যই আপনি হতে পারেন, তো কোনো সন্দেহ নেই। এখন আপনার কাছে জানতে চাইবো যে আপনি পিএইচডি করেছেন, গবেষণা করেছেন, আপনি যদি আমাদেরকে স্পষ্ট করেন যে কোন বিষয়ের উপর পিএইচডি করলেন আর এই পুরো জার্নিটা যদি আমাদের একটু ধারণা দেন।
জি ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আসলে পিএইচডি বিষয়টা তো হচ্ছে গবেষণা। তো বাংলাদেশে পড়াকালীন সময় আমাদের গবেষণার যে হাতে খড়ি বা যতটুকু ধারণা হয়েছিল, যুক্তরাজ্যে যাওয়ার পরে দেখলাম যে গবেষণার যে ধারণা সেটা সম্পূর্ণ বিপরীত অথবা আরো উচ্চতর। এই জন্য বাংলাদেশ থেকে অনার্স মাস্টার্স করার পরেও যুক্তরাজ্য গিয়ে আবার রিসার্চের প্রাইমারি ধারণা, রিসার্চ বলতে কি বোঝায়, কি কি ধাপ আছে, স্টেজগুলো আছে, সবগুলোর মোটামুটি ধারণা নেওয়ার চেষ্টা করেছি। আমার গবেষণার বিষয় ছিল এলএলএম এ আমার থিসিসের বিষয় ছিল international human rights law, right to life and security of life, অর্থাৎ একজন ব্যক্তির যে জীবনের নিরাপত্তা, তার সম্মানের নিরাপত্তা, এটা কতটুকু রক্ষিত হয়, এটা মূলত এলএলএম এর থিসিসের বিষয় ছিল। পিএইচডি করার সময় আমি দেখলাম যে বাংলাদেশের যে টোটাল ফাইন্যান্সিয়াল সেক্টর, সেখানে আইনের অনেকগুলো ব্যত্যয় ঘটে। অনেক ক্ষেত্রে স্পষ্টভাবে আইন বলা নেই, অনেক ক্ষেত্রে আইনের ভায়োলেশন হয়, অনেক ক্ষেত্রে সুপারভাইজারি পাওয়ার আছে কিন্তু এটা ম্যান্ডেটরি না বা বাইন্ডিং কোনো ফোর্স নেই। এই হিসেবে আমি মনে করলাম যে বাংলাদেশের total financial sector, specifically Islamic financial যে সেক্টর আছে, এর একটা লিগ্যাল এবং সুপারভাইজারি ফ্রেমওয়ার্ক কিভাবে হতে পারে, অন্যান্য দেশ for example Malaysia, Indonesia, Gulf কান্ট্রিজগুলা তারা কিভাবে এটা রান করে, এই বিষয়ে মূলত গবেষণার বিষয় ছিল। মোটামুটি গবেষণার ক্ষেত্রে ব্যাপক কালেকশন করা হয়েছে, ইনফরমেশন নেওয়া হয়েছে, ডেটা কালেকশন করা হয়েছে, ডেটা অ্যানালাইসিস করা হয়েছে। আলহামদুলিল্লাহ এটা একটা সমৃদ্ধ পিএইচডি এবং ইনশাল্লাহ খুব দ্রুত এটা পাবলিশ করবো ভালো একটা পাবলিকেশনস থেকে।
সম্মানিত সুধী, আমরা আমাদের অতিথি থেকে কিন্তু এখান থেকেও অনুপ্রেরণা নিতে পারি। নিজেকে সমৃদ্ধ করার জন্য শুধু দেশের গণ্ডি বা যে প্রতিষ্ঠানে আছি সেখানেই চিরদিন থেকে যাওয়া এটা নয়, বরং আমি পুরো বিশ্ব ঘোরার চেষ্টা করব বা পৃথিবীর সব জায়গায় যেতে চেষ্টা করব সাধ্যানুযায়ী, তাহলে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবো। আমাদের অতিথি তো বলেই দিয়েছেন যে বাংলাদেশ থেকে যখন তিনি যুক্তরাজ্যে গিয়েছেন তার চিন্তাটা আরো বেশি সমৃদ্ধ হয়েছে, তিনি নতুন ভাবে নতুন কিছু আবিষ্কার করেছেন। আমাদেরও মনে হয় নিজেদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে যাওয়ার দরকার রয়েছে। এখন অতিথির কাছে জানতে চাইবো যে আপনি আইন শিক্ষা অর্জন করেছেন, আমাদের দেশের প্রেক্ষাপটে এই আইন শিক্ষার প্রয়োজনীয়তা কি, আর এখানে যদি আমাদের শিক্ষার্থীরা সাফল্য অর্জন করতে চায় তাহলে তাদের জন্য কি পরামর্শ দেবেন?
জি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আইন মূলত বাংলাদেশের অথবা টোটাল বিশ্বের এই বিষয়টা হচ্ছে যে মানুষ যেভাবে চলার কথা সেই চলার ক্ষেত্রে ব্যত্যয় ঘটে। তো ব্যত্যয় ঘটা যাতে না ঘটে অথবা ব্যত্যয় ঘটলে সেখানে কি কি প্রতিকার থাকতে পারে অথবা কি কি কনসিকুয়েন্স উনি ভোগ করতে পারেন, এটাই মূলত আইনের বিষয়। এবং আইন মূলত মানুষের যে ব্যবহার অথবা মানুষের যে বিহেভিয়ার সেইটাকে মূলত কন্ট্রোল করে অথবা সঠিক পথে গাইডেন্স করে, এটাই হচ্ছে আইনের মূল বিষয়। বাংলাদেশের ক্ষেত্রে আমাদের বহুল প্রচলিত যে ধারণা সেটা হচ্ছে যে বাংলাদেশে প্রচুর আইন আছে কিন্তু আইনের সঠিক ব্যবহার হয় না, যেটাকে বলা হয় রুল অফ ল। এবং rule of law properly implement না হওয়ার কারণেই মূলত আমাদের দেশে আইন থাকা সত্ত্বেও মানুষের নানান হয়রানি হয় এবং মানুষ আইনি প্রতিকার পায় না। সেই ক্ষেত্রে বাংলাদেশ মূলত একটা কমন ল কান্ট্রি, অর্থাৎ পূর্বে এটি ব্রিটিশ কলোনিয়াল ল ছিল, এই কারণে ব্রিটিশরা মূলত আমাদের আইনগুলো তৈরি করে গিয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে এখনো বাংলাদেশের প্রধান প্রধান যে আইনগুলো আছে সেটা ব্রিটিশ আমলে তৈরি করা, তাদেরকার সময়ের যে কনটেক্সট সেই অনুযায়ী তৈরি করা। পরবর্তীতে এখানে সামান্য অ্যামেন্ডমেন্ট করা হলেও বাংলাদেশের উপযোগী প্রপার আইনি সিস্টেম এখনো তৈরি হয়নি। এই কারণে আইন শিক্ষাটা বিশেষ করে মাদ্রাসায় যারা পড়ালেখা করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে যে এইখানে ধর্মীয় অনেকগুলো বিষয় অটোমেটিক্যালি আইনের ভিতরে ইনস্টিংক্ট হয়ে গিয়েছে, ইন্টিগ্রেটেড হয়ে গিয়েছে। এখন বিষয় হচ্ছে আইন যতটুকুই আছে এটা প্রপারলি এক্সিকিউট করার ক্ষেত্রে মানুষের যারা আইনজীবী আছেন, যারা জাজেস আছেন এবং সাধারণ মানুষ যাতে আইনি প্রতিকারটা খুব সহজেই পায়, কোর্টে গিয়ে যাতে যেটাকে আমরা বলি ইনজাস্টিস, অর্থাৎ আইনের বাহিরে বহির্ভূতভাবে কারো উপরে যেন ইনজাস্টিস করা না হয়, এই বিষয়টা এনশিওর করা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আইন শিক্ষা, আইন জানা এবং মানা এটা নাগরিক হিসেবেও দায়িত্ব এবং একই সাথে একজন শিক্ষার্থী হিসেবে যদি আইন বিষয়ে কেউ পারদর্শী হয়, আইনজীবী হন, জাজ হন, আইনের শিক্ষক হন, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা সেক্টর। এবং আমি ছাত্রদেরকে, ছাত্র ভাই যারা শুনছেন তাদের প্রতি আমি অনুরোধ করব যে আইন শিক্ষার প্রতি যদি এক ধরনের আগ্রহ থাকে তাহলে টোটাল আইনি বিষয়টা রপ্ত করা এবং একই সাথে ইসলামী আইনের যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা আইনের সাথে ইসলামিক আইনের একটা রিলেশন আছে, evidence law, civil law, criminal law, এর সাথে আমাদের শরিয়ার যে বিষয়গুলো আছে এটা যদি আমরা ইন্টিগ্রেটেড করতে পারি, কোঅর্ডিনেট করতে পারি, তাহলে এটা ভালো হবে। এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমি মনে করি।
প্রিয় সুধী, আমাদের অতিথি যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব গ্রেটার ম্যানচেস্টার, এখানে শিক্ষকতা করছেন এবং অবশ্যই তিনি এখানে শিক্ষকতা করে অনেক নতুন নতুন অভিজ্ঞতা ও উপলব্ধির সম্মুখীন হয়েছেন। আমি বিনয়ের সাথে জানতে চাইবো যে আপনি কি কি অভিজ্ঞতা অর্জন করছেন, সবগুলো বলতে পারবেন না, দুই একটা যদি আমার দর্শকদের জন্য বলতেন।
জি, বাংলাদেশের কনটেক্সট এবং যুক্তরাজ্যের কনটেক্সট তো শিক্ষাগত বিষয়, পাঠদানের বিষয় অথবা সামাজিক বিষয় কিছুটা পার্থক্য রয়েছে। প্রথম বিষয় হচ্ছে যে শিক্ষা যে মূল বিষয় সেটা হচ্ছে যে ওখানকার অ্যানালাইটিক্যাল স্কিলস অথবা ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি, এই বিষয়ে বেশি ফোকাস করা হয়। অর্থাৎ একজন শিক্ষার্থীকে একটা বিষয়ের পরীক্ষার পূর্বেই তাকে সব প্রশ্ন দিয়ে দেওয়া হয়, পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসবে, পুরো একটা সেমিস্টার জুড়ে তাকে ওই বিষয়ের উপরে পাঠদান করা হয় এবং তাকে মূলত একজন অ্যানালাইটিক্যাল ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি তার কতটুকু আছে এবং সেইটা সে কতটুকু ব্যবহার করতে পারবে এই বিষয়ে তাকে মূলত রপ্ত করা হয় এবং তাকে যোগ্য করে তোলা হয়। এটা একটা মৌলিক পার্থক্য বাংলাদেশের সাথে যুক্তরাজ্য অথবা অন্যান্য দেশের শিক্ষার বিষয়ে। আরো একটা বিষয় হচ্ছে যে সেখানকার যেটা আইনের বিষয় বলা হলো আর কি, আইনটা ওখানে মূলত প্রপারলি ইমপ্লিমেন্ট অথবা এক্সিকিউট করা হয়। সাধারণত কোনো ব্যক্তির ক্ষেত্রে বৈষম্য করা হয় না। আইন যার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে সেটা রানী হতে পারে, রাজা হতে পারে, সমাজের উচ্চ স্তরের একজন ব্যক্তি হতে পারে। আইনটা যদি তার ক্ষেত্রে প্রযোজ্য হয় সে আইনটা তার ক্ষেত্রে ব্যবহার হবেই, সেই ক্ষেত্রে কোনো ধরনের এক্সেপশন বা কোনো ধরনের ব্যত্যয় সেখানে ঘটবে না। এরকম ভাবে সামাজিক আরো অনেক ধরনের বৈপরীত্য আমরা দেখতে পারি। তবে আমরা আশা করি যেহেতু বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, প্রচুর যুব সমাজ যোগ্যতরভাবে সমাজে গড়ে উঠছে, ইনশাল্লাহ দ্রুততর সময় বাংলাদেশও যে মৌলিক বিষয়গুলো আছে, যেখানে ঘাটতি আছে, এই ঘাটতিগুলো পূরণ হবে এবং আমরা অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসেবে নিজেদেরকে যোগ্যতর হিসেবে গড়ে তুলতেছি, আমরা গর্ব করি এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশ বিশ্বের বুকে একটা মর্যাদাশীল উন্নত আধুনিক মুসলিম দেশ হিসাবে গড়ে উঠবে, সে প্রত্যাশা আমরা রাখি।
সম্মানিত সুধী, আমাদের অতিথি আমাদের এখনো আশাবাদিতা দেখালেন এবং আমরা আশা করতে চাই আমরা নতুন প্রজন্ম যারা আছি তারা নতুন করে দেশকে নিয়ে ভাববো। এতদিন যা হয়েছে তো হলোই, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে, ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে যদি আমরা নতুনভাবে আমাদের দেশকে নিয়ে, আমাদের দেশের মানুষকে নিয়ে ভাবি, তাহলে অদূর ভবিষ্যতে আসলেই আমাদের দেশ বিশ্বের মধ্যে মর্যাদার সাথে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমাদের অতিথির কাছে জানবো যে আন্তর্জাতিক বা উন্নত বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের শিক্ষার্থীদের যাওয়া প্রয়োজন। অনেক শিক্ষার্থী যেতেও চায়, আমাদের মাদ্রাসায় অনেক শিক্ষার্থীদেরও আগ্রহ তারা বিশ্ব পরিমণ্ডলে অংশগ্রহণ করবে, আর তারা কিভাবে আসলে যুক্ত হতে পারে এটা যদি বলেন।
জি, ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে হচ্ছে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে শিক্ষা নেয়ার ক্ষেত্রে কয়েকটা স্টেজ আছে বা ধাপ আছে। প্রথম হচ্ছে যে গ্রাজুয়েশন করতে পারে, গ্রাজুয়েশনের একটা ধাপ, পোস্ট গ্রাজুয়েশন বা মাস্টার্স এটা একটা ধাপ, এবং পরবর্তীতে পিএইচডি একটা ধাপ। এই তিনটা ধাপের কোন পর্যায়ে শিক্ষার্থীরা যুক্ত হতে চায় এটা একটা বিষয়। আমরা সাধারণত শিক্ষার্থীদেরকে ইন্সপায়ার করি বা এনকারেজ করি মাস্টার্স লেভেলে ভর্তি হওয়ার জন্য, কারণ গ্রাজুয়েশন লেভেলে একটা ফাইন্যান্সের বিষয় আছে, কারণ স্কলারশিপের সংখ্যা খুবই লিমিটেড, এবং গ্রাজুয়েশন লেভেলে সেখানে গিয়ে সেই সমাজের সাথে, কালচারের সাথে, শিক্ষাগত মানের সাথে অ্যাডাপ্ট করাটাও অনেক সময় কঠিন হয়ে যায়। এই জন্য অনার্স যদি বাংলাদেশ থেকে করে গিয়ে মাস্টার্স সেখানে করতে চায়, এই ক্ষেত্রে আমরা তাদেরকে এনকারেজ করি। এবং সেখানে বিভিন্ন ক্যাটাগরি মাস্টার্স আছে, একটাকে বলা হয় টট মাস্টার্স, আর একটাকে বলা হয় research oriented masters. Taught masters যেটা, সেটা হচ্ছে ক্লাসে লেকচার দেওয়া হয়, পরীক্ষা হয়, এটা সাধারণ একটা মাস্টার্স। আর রিসার্চ মাস্টার্স যেটা, সেটা হচ্ছে যে গবেষণা ভিত্তিক রিসার্চ ওরিয়েন্টেড মাস্টার্স, এখানে ছাত্রদের ইন্টালেকচুয়াল ক্যাপাসিটিকে বিল্ড আপ করা হয়, এইটা একটা মাস্টার্স। নতুনভাবে আরেকটা মাস্টার্স শুরু হয়েছে, সেটাকে বলা হয় এমরেস, মাস্টার্স অন রিসার্চ। এটা ফুল গবেষণা বেসিসে মাস্টার্স করা হয়। এই মূলত তিন ধরনের মাস্টার্স সেখানে আছে। এর পাশাপাশি আরো অনেক ধরনের কোর্স সেখানে আছে। আর তৃতীয় একটা যেটা সবচেয়ে highest level of degree in education sector, সেটাকে বলা হয় পিএইচডি। পিএইচডি সেক্টরেও সেখানে স্টুডেন্টরা যেতে পারে, তবে সেই ক্ষেত্রে পূর্বের তার একাডেমিক যে রেকর্ড সেটা খুব স্ট্রং হতে হয় সে, এবং পিএইচডির যে প্রপোজাল, সেই প্রপোজালটা যদি স্ট্রং হয় এবং সেখানকার সুপারভাইজার বা ইউনিভার্সিটি যদি মনে করে যে না, গবেষণার ক্ষেত্রে নতুন একটা বিষয় এই পিএইচডির মাধ্যমে যুক্ত হবে, সেই ক্ষেত্রে পিএইচডি প্রপোজালটা অ্যাকসেপ্ট করা হয় এবং পিএইচডির জন্য অফার করা হয়। মূলত এই তিনটা ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি ছাত্ররা অথবা বহির্বিশ্বের ছাত্ররা মূলত উন্নত দেশগুলোতে, আমেরিকা বলি, যুক্তরাজ্য বলি, কানাডা বলি, অস্ট্রেলিয়া বলি, নিউজিল্যান্ড বলি, এই দেশগুলোতে মূলত যায়। ইউরোপের আরো কয়েকটা দেশেও শিক্ষার্থীরা যায়। তবে শিক্ষার্থীরা যাওয়ার ক্ষেত্রে কয়েকটা বিষয় ছোট্ট করে পরামর্শ থাকবে। প্রথম বিষয় হচ্ছে আইএলটিএস যে বিষয়টা থাকে সেখানে ভালো একটা স্কোর করা, আরো পূর্বেই ছোটবেলা থেকে ইংরেজিতে দক্ষ হওয়া, এর পাশাপাশি যদি আরবিতেও দক্ষ হওয়া যায়, আরবিরও প্রচুর সেখানে স্কোপ রয়েছে বিভিন্ন জব সেক্টরে অথবা সামাজিকভাবেও আরবির প্রচুর ডিমান্ড সেখানে রয়েছে। এবং এর পাশাপাশি ল্যাঙ্গুয়েজে যদি প্রফিসিয়েন্সি থাকে, ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি, বিভিন্ন টেকনোলজিক্যাল স্কিলস ডেভেলপমেন্ট, এগুলো যদি একটা ছাত্র ওয়েল ইকুইপড হয় তাহলে বহির্বিশ্বে গিয়ে রেজাল্ট ভালো করা, সেখানে দ্রুততার সাথে মানিয়ে নেওয়া এবং ফার্দার ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে তার জন্য সহজতর হবে। এই বিষয়গুলো যদি সে আগে আয়ত্ত করতে পারে।
প্রিয় দর্শক, আমাদের অতিথি ভাষা শিক্ষার প্রতি আমাদের উদ্বুদ্ধ করলেন এবং ভাষা শেখা কিন্তু ছোটবেলাতেই বেশি সম্ভব। ছোটবেলাতেই যদি আমরা ভাষাটা শিখে নিতে পারি তাহলে বড়বেলায় কিন্তু অন্য শিক্ষাগুলো অর্জন করা আমাদের জন্য সহজ। সুতরাং শিক্ষার্থীদেরকে আমরা বলতে চাই যে তোমরা অবশ্যই ভাষা শিক্ষার প্রতি মনোযোগ দেবা এবং ছোটবেলা থেকেই যদি স্বপ্নটা বড় হয় এবং সেই স্বপ্ন পূরণের জন্য সর্বাত্মক প্রচেষ্টা তোমরা চালিয়ে যাও, অবশ্যই তাহলে আমাদের অতিথিদের মতো বড় বড় জায়গায়, বড় বড় ইউনিভার্সিটিতে তোমরা যেতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। এখন আমার অতিথির কাছে জানতে চাইবো যে আপনি অবশ্যই দারুন নাজাতে পড়াশোনা করেছেন, শৈশব আপনার এখানে পার হয়েছে এবং দারুন নাজাতের একেবারে সোনালী সময় বা সেই শুরু সময় আপনারা দারুন নাজাতে যুক্ত হয়েছেন। একটু যদি জানান আপনাদের সময়ে দারুন নাজাতটা কেমন ছিল বা কেন এখনো আমরা বলবো যে দারুন নাজাতে সেই সময়টা সবচেয়ে বেশি সুন্দর ছিল?
জি, খুবই একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমাকে অনেক পিছনে সময় নিয়ে গিয়েছে। এবং দারুন নাজাতে যখন আমি ভর্তি হই প্রথম দিন, সেই দিনটাও আমার কাছে খুবই স্পষ্ট, ক্লিয়ার। এবং দারুন নাজাত থেকে যখন বিদায় নেই সেই সময়গুলো, এর মধ্যবর্তী সময়গুলো খুবই আমার কাছে স্মৃতিতে একদম চিরভাস্বর। দারুন নাজাতের সেই সময়কার বিষয়টা ছিল মূলত সেখানে তখনকার ফিজিক্যাল স্ট্রাকচার অর্থাৎ অবকাঠামোগত হয়তো তেমন উন্নত ছিল না সেই সময়ের পরিপ্রেক্ষিতে। তবে তখনকার ছাত্র এবং শিক্ষক যে সম্পর্ক, অথবা ছাত্রদের ভিতরেও পারস্পরিক যে সম্পর্ক এবং শিক্ষকদের ছাত্রদের প্রতি যে দরদ, মায়া, মমতা, ছাত্রদেরকে কেন্দ্র করে তাদের সামগ্রিক বিষয় কেন্দ্রীভূত ছিল, সেইটাকে কেন্দ্র করে বলা যায় যে তখনকার ছাত্রদের প্রতি শিক্ষক মণ্ডলী অনেক বেশি আগ্রহী ছিলেন, অনেক বেশি ফোকাস ছিলেন এবং সামগ্রিকভাবে তাদের জীবনের পুরো অংশটাই ছিল ছাত্রদের কল্যাণ কেন্দ্রিক। এই কারণে এটা হচ্ছে মৌলিক একটা বিষয় যে তখন student centric education system focus ছিল। এবং আমার তো মনে হয় যে তখনকার যারা শিক্ষক মণ্ডলী ছিলেন তারা তাদের নিজেদের সন্তানদের চেয়েও আমরা যারা ছাত্র ছিলাম তাদের প্রতি বেশি যত্নশীল ছিলেন, বেশি সময় দিয়েছেন, এটা নির্দ্বিধায় আমরা বলতে পারি। আমাদের সামগ্রিক যদি কোনো একটা বিষয় যদি সামান্য কল্যাণকর ছিল, সেটার প্রতি সমগ্র শিক্ষক মণ্ডলী ওনারা ঝাঁপিয়ে পড়তেন, চিন্তা করতেন সবসময় কিভাবে ছাত্রদেরকে আরেকটু বেশি যত্ন করা যায় এবং তাদেরকে আরেকটু বেটার সাপোর্ট দেওয়া যায়। এটা একটা মৌলিক বিষয় ছিল। আরেকটা বিষয় হচ্ছে এর পাশাপাশি অনেকগুলো কো কারিকুলার অ্যাক্টিভিটিস তখন চলমান ছিল, নিশ্চয়ই সেটা এখনো চলমান আছে। এবং এই কো কারিকুলার অ্যাক্টিভিটিসে যারা বেশি সক্রিয় ছিল, দেখা গিয়েছে পরবর্তীতে প্রফেশনাল লাইফে অথবা ফার্দার হায়ার এডুকেশনে তারা অনেক ভালো করেছে। দারুন নাজাতের যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার কারণে। এবং আরো একটা বিষয় ছিল যে তখন হয়তো আমরা অবকাঠামোগতভাবে তখন অত উন্নত ছিল না, কিন্তু ছাত্রদের ভিতরে পারস্পরিক সম্পর্ক, একসাথে আমরা খেলতাম, এই মাঠে আমরা এট এ টাইম বোধহয় 20টা টিম একসাথে ক্রিকেট খেলতাম, আমরা ফুটবল খেলতাম, ভলিবল খেলতাম। ছাত্র শিক্ষক যে সম্পর্ক, বিশেষ করে শিক্ষা সফরগুলোতে একটা ঐকান্তিক এবং হৃদ্যতার একটা পরিবেশ সেখানে বজায় ছিল। সাধারণত ছাত্রদের ভিতরে কোনো ধরনের মনোমালিন্য ছিল না, ছাত্র শিক্ষক সম্পর্ক খুবই উদার ছিল। আমরা ছোট ছোট পার্টি করতাম, ক্লাস পার্টি করতাম, শিক্ষক মন্ডলীদেরকে আমরা আহ্বান করতাম, শিক্ষক মন্ডলী আমাদের বিভিন্ন ছোট ছোট আয়োজনে গান গাইতেন, কবিতা গেতেন, ওনাদের জীবনের গল্প আমাদের সাথে শেয়ার করতেন। এইভাবে আমরা দারুন নাজাত পুরো পরিবারটাই ছাত্র শিক্ষক কর্মচারী মিলে একটা একটা ফ্যামিলির মতো আমরা তখন সেখানে বসবাস করতাম এবং সে বন্ডিংটা আমরা এখনো ফিল করি। এখনো যদি কোনো শিক্ষক মন্ডলীকে আমরা ফোন করে সালাম দিই, ওনারা চিনতে পারেন যে তুমি বোধহয় অমুক ব্যক্তি। এই যে একটা হৃদ্যতার সম্পর্ক, সেটা আমরা ফিল করি পৃথিবীর যেখানেই আমরা বসবাস করি। এবং আমরা আশা করি যে দারুন নাজাতের এই যে ছাত্র শিক্ষক হৃদ্যতার যে সম্পর্ক, এটা বজায় থাকবে এবং আশা করি সেটা এখনো বজায় আছে।
প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অতিথির এই কথাগুলো আসলে আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি, আর বিশ্বাস করতে চাই তোমরাও অনেক মনোযোগের সাথে শুনেছো। পুরো দারুন নাজাতকে আমাদের অতিথি অল্প কয়েক মিনিটের মধ্যে কিন্তু চমৎকারভাবে চিত্রিত করেছেন। দারুন নাজাতে তখনও বিতর্ক ছিল, তখনও শিক্ষা সফর ছিল, তখনও সাহিত্য আড্ডা ছিল, তখনও ছাত্র শিক্ষক সম্পর্ক ছিল, এখনো কিন্তু আছে। তখন কিন্তু আমাদের পরিসরটাও ছোট ছিল, আমাদের হয়তো এত অবকাঠামো ছিল না, অনেক কিছুই ছিল না, কিন্তু সেই সময়ের শিক্ষার্থীরা যদি বিশ্বকে জয় করতে পারে, ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে যেতে পারে, এখন তো দারুন নাজাতের পরিসর আরো বড় হয়েছে, এখন তো আমাদের স্বপ্নটা আরো অনেক বড় হতেই পারে। ইন্সপাইরেশনের জায়গায় তো আমাদের অতিথিরা বসেই আছেন, সুতরাং আমরা আশাহত হওয়ার কিছু নাই, বরং এখান থেকে আমরা চাইলে, আমরা যদি খুব ভালো করে চাই, তাহলে দারুন নাজাতের সবকিছু তো আছেই, আগের চেয়েও অনেক কিছু কিন্তু বেটার ভাবেও কিন্তু আছে, তাই না? সুতরাং সেক্ষেত্রে যদি আমরা ইন্সপিরেশন নেই, আমাদের স্বপ্নকে বড় রাখি, তাহলে অবশ্যই আমরাও কোনো এক সময় অনেক বড় জায়গায় যেতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। অতিথির কাছে এখন জানতে চাইবো যে আপনি অলরেডি অনেক পরামর্শ দিয়েছেন আমাদের শিক্ষার্থীদের জন্য, বা আমরা তো বলতে চাই যে স্কুল, ইউনিভার্সিটি, মাদ্রাসা সব শিক্ষার্থীরাই আমাদের এই কনভারসেশন থেকে উপকৃত হবে, সন্দেহ নেই। তবুও আমাদের দারুন নাজাতের শিক্ষার্থীদের জন্য যদি আপনি স্পেসিফিকলি কিছু পরামর্শ দেন।
জি, দারুন নাজাতের যারা শিক্ষার্থী আছেন তাদের প্রতি ছোট্ট পরামর্শ থাকবে যে জীবনের যে গোল সেটা প্রথমেই সেট করা, অর্থাৎ আমি প্রফেশনাল লাইফে কোন ক্যারিয়ারটা আমার জন্য বেস্ট সুইটেবল, আমার জন্য ভালো, সেটা আগের থেকে ঠিক করা এবং সেই অনুযায়ী যদি আমার যোগ্যতা অর্জন করে স্কিলকে আমরা কাজে লাগাই, সেটা একটা ভালো বিষয় হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে দারুন নাজাতের যে শিক্ষা কারিকুলাম, যে এখানকার শিক্ষার যে স্ট্রাকচার, ক্লাস বলি, ক্লাসের বাইরে বলি, হোস্টেল বলি, সামগ্রিক বিষয়টাই হচ্ছে একটা ছাত্রকে সুন্দরভাবে ভবিষ্যতের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য পারফেক্ট একটা স্ট্রাকচার। এই স্ট্রাকচার যদি কোনো ছাত্র ফলো করতে পারে তাহলে আশা করা যায় উনি প্রফেশনাল লাইফে ভবিষ্যতের উচ্চতর শিক্ষা জীবনে ভালো একজন শিক্ষার্থী হিসেবে অবশ্যই যোগ্যতার প্রমাণ পৃথিবীর যে কোনো কম্পিটিশনে উনি তৈরি করতে পারবে। এর পাশাপাশি যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, এইখানেও একজন শিক্ষার্থীকে আগ্রহ সহকারে এইগুলাতে অংশগ্রহণ করা দরকার। কো কারিকুলার অ্যাক্টিভিটিস তো অনেকগুলো রয়েছে, বিতর্ক রয়েছে, ইংরেজি আরবি বক্তৃতা রয়েছে, আরো অনেক ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস, মাসিক নতুন বিকাশ রয়েছে, প্রবন্ধ লেখার বিষয় রয়েছে।
আমাদের মাসিক নতুন বিকাশ।
একজন ছোট্ট গবেষক হিসেবে তৈরি করার ক্ষেত্রে যত ধরনের কারিকুলাম থাকা দরকার, উপকরণ থাকা দরকার, মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছুই বাংলাদেশের প্রেক্ষাপটে টপ স্ট্যান্ডার্ড মেনটেন করে দারুন নাজাত এটা প্রোভাইড করে থাকে। এই জন্য শিক্ষার্থীদের প্রতি অনুরোধ থাকবে এই সামগ্রিক যে ফ্যাসিলিটিস এর সাথে আগ্রহ সহকারে নিজেকে ওয়েল ইকুইপ করা এবং সংযুক্ত করা, এর মাধ্যমে অবশ্যই ভবিষ্যতে ভালো ফলাফল পাওয়া যাবে। এবং আরেকটা পরামর্শ থাকবে, শিক্ষক মণ্ডলী যারা আছেন ওনাদের সাথে মাদ্রাসায় শিক্ষাকালীন সময়ে ছাত্র থাকা অবস্থায় যোগাযোগ তো অবশ্যই আমাদের থাকে। এর পরবর্তীতেও মাদ্রাসা থেকে যখন আমরা বের হয়ে উচ্চ শিক্ষা অথবা প্রফেশনাল লাইফে যাই, অন্তত শিক্ষক মণ্ডলীদের সাথে যেন একটা সম্পর্ক থাকে, কারণ ওনারা আমাদেরকে ফিল করেন, আমাদেরকে নিজেদের সন্তানদের মতোই ওনারা আদর যত্ন সোহাগ করেন। এই সম্পর্কটা যেন আমরা মাদ্রাসার সাথে এবং শিক্ষক মণ্ডলীদের সাথে রাখি, এই একটা ছোট্ট নিবেদন থাকবে শিক্ষার্থীদের প্রতি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যেই এখন একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের অতিথিরা বিশ্বে বিভিন্ন জায়গায় যেয়ে থাকেন, তারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, সেখান থেকে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেন। আমাদের মুহতারাম প্রিন্সিপাল হুজুর সহ আমরা সবাই তাদের অভিজ্ঞতাগুলো জানতে চেষ্টা করি এবং সেগুলাই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে বাস্তবায়ন করতে চেষ্টা করি। আমাদের প্রতিষ্ঠানে তিনটা পত্রিকা রয়েছে, দুইটা ত্রৈমাসিক পত্রিকা রয়েছে, সৌতুন নাজাত, ভয়েস অফ নাজাত, মাসিক নতুন বিকাশ। আমরা কিন্তু চেষ্টা করছি, আমাদের অনেক সীমাবদ্ধতা অপারগতার মধ্যেও আমরা চেষ্টা করছি যে কিভাবে আমাদের শিক্ষার্থীদের উপকার নিয়ে আসে, এভাবে কাজ চালিয়ে যেতে। এখন শিক্ষার্থীদেরও কিন্তু এই সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে, তাদেরকেও কিন্তু অংশগ্রহণ করতে হবে। কেউ কিন্তু আপনাকে বলে কয়ে বড় বানাবে না, বরং আপনার চেষ্টাতে কিন্তু আপনি বড় হবেন। আমাদের এই যে অতিথি, তারাও কিন্তু অনেক পরিশ্রম করেছেন। তাদের পেছনে যদি আমরা তাকাই, অনেকগুলো ডিগ্রির কথা কিন্তু তিনি প্রথমেই বলেছেন, এগুলো তো এমনি হয়েছে না, এগুলো তো তাদের কষ্ট করতে হয়েছে, রাত দিনে পরিশ্রম তাদের জন্য লেগেছে। আমরাও যদি এভাবে রাত দিন পরিশ্রম করি, আমরা যদি মাদ্রাসার যেই চিন্তাগুলো রয়েছে সেগুলোর সাথে একমত হই এবং সেগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করি, তাহলে অবশ্যই আমরা দেশে সম্মানিত মানুষ হতে পারবো, কোনো সন্দেহ নাই। এখন অতিথির কাছে জানতে চাইবো যে ভাইজান, আমি প্রিন্সিপালের কাছে জানতে চেয়েছিলাম যে আপনার কিছু প্রিয় শিক্ষার্থীর নাম বলেন, সেখানে অবশ্যই আপনার নাম তিনি বলেছেন বা মাঝে মাঝে উনি কিন্তু আপনার স্মৃতিচারণ করে থাকেন, এবং এটাও জানি যে আপনি অবশ্যই প্রিন্সিপাল হুজুরকে অনেক বেশি ভালোবাসেন, শ্রদ্ধা করেন। যদি প্রিন্সিপাল হুজুরকে আপনি বা আপনারা কিভাবে পেয়েছেন এটা যদি আমাদের জানান।
জি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রিন্সিপাল হুজুর, আমরা তো পৃথিবীর বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশেও বিভিন্ন প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি। ওনার মতো একজন ব্যক্তি, সেটা শিক্ষক হিসেবে হোক, প্রতিষ্ঠান প্রধান হিসেবে হোক, অভিভাবক হিসেবে হোক, ওনার মতো ব্যক্তি দ্বিতীয় আর আমার নজরে পড়েনি। এবং যে কথাটা আমি আগেও উল্লেখ করেছি যে উনি ওনার সন্তানদেরকে যতটুকু টেক কেয়ার করেছেন, আদর করেছেন, তাদের ব্যাপারে ভেবেছেন, আমরা ছাত্রদের ব্যাপারে কোনো অংশে তিনি কম ভাবেননি। বরঞ্চ এটা আমরা জোর গলায় বলতে পারি যে উনি শিক্ষার্থীদের প্রতি, ছাত্রদের প্রতি অনেক বেশি সময় ব্যয় করেছেন, চিন্তা করেছেন এবং কিভাবে প্রত্যেকটা ছাত্র আরো ভালো করতে পারে চরিত্রের ক্ষেত্রে, পড়ালেখার ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে, ভবিষ্যৎ প্রফেশনাল লাইফে, এই চিন্তাতে উনি সবসময় নিমগ্ন থাকতেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উনি দুপুরে খাওয়ার পরে উনি প্রায় সময় আমরা দেখতাম যে উনি ওনার অফিসে বসে থাকতেন, চিন্তা করতেন এবং কোনো পার্টিকুলার ছাত্রের ভিতরে যদি কোনো নেগেটিভ কোনো বিষয় থাকতো, বিশেষ করে আমার ব্যাপারে, উনি আমাকে সন্ধ্যার সময় ডাকতেন অফিসে। উনি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় পৃথিবীর নানান কনটেক্সট উপস্থাপন করে আস্তে আস্তে কোনো একটা পার্টিকুলার বিষয়ে যদি নামাজে গাফলতি থাকতো, ব্যবহারের ক্ষেত্রে যদি রূঢ়তা থাকতো, অথবা শিক্ষকদের প্রতি আচরণগত কোনো ত্রুটি থাকতো, এই বিষয়টা উনি নানান বিষয় উপস্থাপন করে একজন ছাত্রের কারেকশন করার ক্ষেত্রে এইভাবে উনি তাদেরকে উপস্থাপন করতেন। শিক্ষা সফরে উনি নিয়ে যেতেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উনি মেনটেন করতেন, প্রতি সপ্তাহে অথবা 2 সপ্তাহ অন্তর পুরা মাদ্রাসার যারা টপ স্টুডেন্ট বা যারা বিভিন্নভাবে সমাজের বিভিন্ন বিষয় খেয়াল করে, চিন্তা করে, গবেষণা করে, তাদেরকে নিয়ে উনি আলাদাভাবে বসতেন। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা উনি সমাজের নানান চিত্র উনি উপস্থাপন করতেন। এবং তখন থেকে ওনার চিন্তা ছিল যে একটা ছাত্র ছোটবেলা থেকে কিভাবে মুসলিম বিশ্বের ভবিষ্যৎ যে নেতৃত্ব, এই যে সংকট, নেতৃত্বের সংকট, এটা কিভাবে পূরণ করা যায় এবং সে মুসলিম বিশ্বের ভবিষ্যৎ নেতৃত্ব কিভাবে দারুন নাজাত থেকে তৈরি হবে, এই বিষয়ে উনি ছাত্রদেরকে ইন্সপায়ার করতেন। উনি বলতেন যে তোমরা ওআইসির মহাসচিব হবা, তোমরা জাতিসংঘের মহাসচিব হবা, পৃথিবীর সকল ধরনের কম্পিটিশনে তোমরা যোগ্যতার সাথে কম্পিট করার মতো যোগ্যতা তোমাদের আছে। এই ধরনের স্বপ্ন উনি মানুষ আমাদেরকে ছোটবেলা থেকে জাগাতেন। এবং আল্লাহর রহমতে আমি সহ আরো নানান যারা আমার সহপাঠী, ছোট ভাই, বড় ভাই, যারা পৃথিবীর বিভিন্ন উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে প্রফেশনাল লাইফের যোগ্যতার স্বাক্ষর রাখছে, তাদের এই অবস্থানে আসার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। আল্লাহ তাআলার রহমত রয়েছে, পিতামাতার দোয়া রয়েছে, শিক্ষকদের ঐকান্তিক চেষ্টা দোয়া রয়েছে। এর পাশাপাশি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অবদান বিশেষ করে আমাদের প্রিন্সিপাল হুজুর রেখেছেন এবং উনি ছাত্রদের মনের কথা, মনের ভাব উনি বুঝতে পারতেন, কোন ছাত্রের কোন বিষয়টা দরকার, কোন ছাত্রের কোন বিষয়টাতে একটু দুর্বলতা রয়েছে, এই বিষয়গুলো উনি ফোকাস করতেন। এবং আমি তো বলতে পারি যে সামগ্রিকভাবে মাদ্রাসার যতগুলো ছাত্র আছে, প্রত্যেকটা ছাত্র ওনার ব্রেনের ভিতরে থাকতো যে কার কি অবস্থা, কার কোন জায়গায় ডেভেলপমেন্ট দরকার, এইভাবে উনি প্রেসক্রিপশন দিতেন। এবং বিশেষ করে আমি বলতে পারি আমার প্রতি ওনার ঐকান্তিক একটা বিশেষ জায়গা ছিল, আগ্রহের জায়গা ছিল। উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন সুপারভাইজ করার, গাইডেন্স দেওয়ার, এবং এখনো উনি খোঁজ করেন, উনি ছাত্রদের জন্য দোয়া করেন। এবং আমি দ্বিতীয় আর কোনো ব্যক্তি পাইনি যে শিক্ষক হয়ে ছাত্রদের জন্য এত নিদারুণভাবে মন থেকে দোয়া করা, তাদের কল্যাণ কামনা করা, এটা খুবই বিরল একটা ব্যক্তিত্ব। আমরা অবশ্যই প্রিন্সিপাল হুজুরের একজন ক্ষুদ্র ছাত্র হতে পেরে আমরা অবশ্যই নিজেদেরকে ধন্য মনে করি, নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি এবং আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান করুন, ওনার সুস্থতা দান করুন, ওনার পক্ষ থেকে আরো খেদমত এই জাতি, এই সমাজ, এই বিশ্ব যেন আরো পায়, সে দোয়া আমরা করি। এবং এইরকম ব্যক্তিত্ব যেন আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের সমাজের জন্য আরো বেশি বেশি দেন, সেই দোয়াও আমরা করি এবং ওনার জন্য আমরা অবশ্যই দোয়া করি। এবং শিক্ষার্থী এবং এই ভিডিও যারা দেখছেন তাদের কাছেও বিশেষ করে প্রিন্সিপাল হুজুর এবং দারুন নাজাত মাদ্রাসার জন্য আমরা দোয়া কামনা করি।
শুধু আমাদের অতিথি মুহতারাম প্রিন্সিপাল হুজুর সম্পর্কে বললেন, আমি অবশ্যই অতিথি সমস্ত কথার সাথে একমত পোষণ করি এবং বিশ্বাস করি প্রিন্সিপাল হুজুরকে আমাদের অনুসরণ করার দরকার রয়েছে এবং সেই বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু প্রিন্সিপাল হুজুরের কথাগুলো আমরা সংরক্ষণ করেছি। হুজুর অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা সেগুলো লিখেছি জীবনের পাথেয় 1, 2, 3, 4 এভাবে 4 খণ্ডে আমরা প্রায় 1000 পৃষ্ঠার বক্তব্য আমরা সংকলন করেছি। এগুলো অবশ্যই আশা করি আমাদের শিক্ষার্থীদের পড়া উচিত বা তারা এগুলো পড়লে প্রিন্সিপাল হুজুর সম্পর্কে জানতে পারবে। এবং সর্বোপরি আমরা যদি আমাদের সমাজটাকে আদর্শ সমাজ বানাতে চাই, প্রিন্সিপাল হুজুরকে নিয়ে মনে হয় আমাদের রিসার্চ করা দরকার, গবেষণা করা দরকার, হুজুরের চিন্তাগুলোর সাথে আমাদের পরিচিত হয়ে তারপর সেই চিন্তাগুলো আমাদের সমাজে ছড়িয়ে দেওয়া দরকার রয়েছে। প্রিয় সুধী, আমরা আসলে চেষ্টা করেছি প্রিন্সিপাল হুজুরকে আপনাদের সামনে উপস্থাপন করতে, প্রিন্সিপাল হুজুরের ভ্রমণগুলা, প্রিন্সিপাল হুজুরের বক্তব্যগুলো, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং সেটির নেপথ্য কারণ কিন্তু আমাদের অতিথিরা। আপনি চিন্তা করেন প্রিন্সিপাল হুজুর সম্পর্কে আমাদের অতিথি আজকে যা বললেন সেটা তো অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে এবং সেই বিশ্বাস যখন আমাদের প্রখর হবে তখন তো তাকে আমাদের নিয়ে চিন্তা করতে হবে, তাকে আমাদের ধরে রাখতে হবে, তাকে নিয়ে আমাদের গবেষণা করতে হবে। সেই গবেষণার কাজগুলা আমার মনে হয় কিছু ছাত্রের অনেক বেশি রকমের করা উচিত এবং সেই কাজটা হবে আমরা বিশ্বাস করতে চাই। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অতিথি অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের কাছে এসেছেন, এজন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুকরিয়া।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে যে কাজগুলো হচ্ছে এর উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি, বহুল এর প্রচারণা কামনা করছি এবং আমরা আশা করি যে এই ভিডিও যারা দেখলেন তারা এখান থেকে কিছুটা হলেও কিছু ইনফরমেশন, কিছু ইন্সপিরেশন পাবেন এবং আপনারাও আপনাদের জীবনে দারুন নাজাতের শিক্ষার্থী হিসেবে যে যে বিষয় আমরা উপস্থাপন করেছি আশা করি এর রিফ্লেকশন আমরা দেখতে পাবো এবং সামগ্রিকভাবে দারুন নাজাত প্রতিষ্ঠান হিসেবে এর জন্য দোয়া কামনা করি এবং প্রিন্সিপাল হুজুরের দীর্ঘায়ু এবং সুস্থ দীর্ঘ হায়াতের জন্য আপনাদের কাছ থেকে দোয়া কামনা করি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত সুধী, এত সময় ধরে আপনারা আমাদের সাথে ছিলেন, আমরা বিশ্বাস করতে চাই অবশ্যই আপনারা উপকৃত হয়েছেন। আমাদের অন্যান্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই উপকৃত হব এবং আশা করি আমরা সবাই মিলে একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন।